যথা গেল কই हेलो हेलो ওনো নামু সম্মানিত উপস্থিতি আমাদের মঞ্চে কিন্তু দুই আর লাখ চিয়ার আছে দয়া কইরা কেও বাইরে গুরাগুড়ি করুন না যে মঞ্চে এসে বসি দেয়া যায় ও ভাই খবর আছে ও ভাই কোন শে খবর বাস মারগা আর জুরে খবর আছে

কচি কচি পুলা বান যে গুলা আছে সবগুলারে গুলারে বয়স্ক ভাতা করে দিয়াম আর বৃদ্ধ যে আছে সব গুলারে বিধবা ভাতা করে দিয়াম রাস্তা ঘাট খাল বিল যা আছে এই যে রাস্তা ছিল রাস্তা খুদ্দা গাতা গাতা হইরে দিয়াম গাড়ি যাইবো থাননা খাইবো শরীর স্বাস্থ্য ভালো থাকবো খাল বিল যে আছে বইলা মাঠ বানাই দিয়াম পুলা বান আগে আবার ঘুরে আরবো এই মুহূর্তে

যদি বাদ্যামাকে বাস করে আগামীর দেশ হবে বাদ্যামাকে দেশ আগামী দেশ হবে হাগামুতার দেশ আগামী দেশ হবে একটা হসার দেশ কথা কই ঠিক কিনা সংগ্রামী উপস্থিতি ঠিক দেখছেন কি আমার বাম পাশে এক চোর চোরটা নেতা এসে ভাষণ দিতাছে মানুষ কতটা নির্লজ্জ হইলে কত বেলে একই দিনে একই জায়গায় এসে মিটিং দে এই সব নেতারে প্যান খুলে বাসা মতো বাইরে এলো এটা লাজ নাই এই দেশের রাস্তাঘাট খুঁজতে খটখটে মানে হারবো সব কিছু খালি করে আরবো। রিলিভার জাল খায় হারবো দইল খায় হারবো চিনি খায় হারবো সুতরাং বর্জন করে আগামী দিনে যদি শান্তিতে হাঁটতে চান তাহলে বদ্ধমানকে একটা করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন সঙ্গে সাথে এই বন্ধুগণ ভাই চকড়ে লাগাছে লাগাই দে ভালোইরা চুরের মায়ের বড় গলা কি করে প্যান্ট তো দুই দিন পরে পরব শালা আমার বড় বড় কথা কো চুরি হরতে হরতে পাঁচ খাল ছাল গেছে গা দুই আগে আমার লোক চুরি হচ্ছে বাঘ বেশি দিছি না দেখা বের লোক দিছে এ বাস মার্কা পাথি যে কত ভালা জানে গ্রামবাসীর খালা হ্যাঁ কচি কচি দেখে দেখলে খুললা যাওয়া না কই ছেড়া কি এই খালি পিছে পিছে খালে তো ওই লো যায় হরেন দে বাড়ি মার মাথা মা আমার প্রতিপক্ষ বারবার তেরে আসতেছে আমাকে আক্রমণ করার জন্য আমার প্রতিপক্ষ তো জানে না

উনি নির্বাচন জয়লাভ করলে জনগণকে বাস দিবে ঘর করার জন্য আর আমি বলি আমার मतदारকে যদি বাস করে আমি গুত্তমবারে একটা এয়ারপোর্ট করব বাথুমির একটা বিমানবন্দর করব নাইল দবািতে শরণার্থীবাস করব আর এই শেরপুর জেলাকে পুরো আমেরিকার মতো শহর বানাবো সংগ্রামী সাথী ও বন্ধুগণ আরে এগুলা কি শুন আমরা নিজেরাই তো ভাত পাইইরা খাই ইগুলা করতে তো টাকা লাগবে টাকা কই পাইবা আরে পাগলা নির্বাসনে আগে তো বহুত কিছু কোন যা পরে দেখালি বাস করে লয় খুজ পায় গোবারে আগে সাগল তুলি আর যা চার বার ধরা খাইছে পিঠটা মারি লগে হেশারছিল আমি বেলচাটা খামছে তুইলা লইছি তুই এত কবর সস্তা তুই দে

চিরে তুই আমারে ভাইরা দিলি এসে আমি তো রে ফিরা দিয়া ফিরা দিবা গেছে গা